ছয়জন পুরুষ, আটজন স্ত্রীলোক এবং একজন বালকের গড় বয়স পঁয়ত্রিশ বছর। স্ত্রীদের বয়সের গড় চৌত্রিশ বছর এবং পুরুষদের বয়সের গড় চল্লিশ বছর। বালকের বয়স কত? আচ্ছা, দেওয়া আছে ছয়জন পুরুষ, আটজন স্ত্রীলোক এবং একজন বালকের গড় বয়স সমান পঁয়ত্রিশ বছর। এতগুলো তো লেখা সম্ভব না, এবার শর্ট করে লিখবো, ঠিক আছে? সব কয়টা কলমে দেখি একই অবস্থা, কালি কম পড়ে, মানে হালকা কালি, সব কয়টা নতুন কলম। আবার এইটা হচ্ছে মানে কলমের এটা বলটা কেমন করে দেখি, আচ্ছা পরবর্তীতে ঠিক করে নেবো ইনশাল্লাহ। ছয়জন পুরুষ, আটজন স্ত্রীলোক এবং একজন বালকের গড় বয়স কত? পঁয়ত্রিশ বছর। অতএব তাদের মোট বয়স বা বয়সের সমষ্টি যে কোনো একটা লিখতে পারেন। এখানে গড় বয়স পঁয়ত্রিশ বছর, তাহলে এর সাথে কত দিয়ে গুণ দেবেন? ছয় জন, আট জন, একজন, মোট হয় পনেরো জন। কত বছর হবে? পঁয়ত্রিশের সাথে পনেরো গুণ করেন, আচ্ছা পঁয়ত্রিশের সাথে যদি পনেরো গুণ করেন কত হয়? পঁয়ত্রিশ আর পনেরো, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, তিন পাঁচে পনেরো দুই সতেরো, আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পাঁচ করতে পাঁচ, সাত পাঁচ বারো দুই, হাতে থাকে এক, তিন এক চার এক, পাঁচ পাঁচশো পঁচিশ। কত হচ্ছে? পাঁচশত পঁচিশ বছর। এটা তাদের মোট বয়স। এবার বলছে স্ত্রীদের বয়সের গড় সমান চৌত্রিশ বছর, অতএব স্ত্রীদের মোট বয়স সমান চৌত্রিশ গুণ, স্ত্রী কয়জন ছিল? স্ত্রী ছিল আট জন, তাই আমরা আট দিয়ে গুণ দেব। চার আটটা বত্রিশের দুই, হাতে থাকে তিন, তিন আটটা চব্বিশ আর তিন সাতাশ, দুশো বাহাত্তর বছর। আচ্ছা, তারপরে এবং পুরুষদের বয়সের গড় সমান চল্লিশ বছর দেওয়া আছে, অতএব পুরুষদের মোট বয়স সমান চল্লিশ গুণ পুরুষের সংখ্যা কয়জন? পুরুষের সংখ্যা এখানে বলে দিয়েছে ছয় জন, তাই আমরা ছয় দিয়ে গুণ দেব।
কত হবে? দুইশত চল্লিশ বছর। এখন খেয়াল করেন, এখানে আপনার দুইশো চল্লিশ বছর হচ্ছে পুরুষদের বয়স আর স্ত্রীদের মোট বয়স দুইশো বাহাত্তর বছর। যদি একসাথে যোগ করি, পুরুষ এবং স্ত্রীদের মোট বয়স সমান দুইশো চল্লিশ বছর হচ্ছে পুরুষদের যোগ দুইশো বাহাত্তর বছর হচ্ছে স্ত্রীদের। একসাথে যোগ করেন, দুই করতে দুই, সাত আর চার, সাত আর চার এগারো, হাতে কোনো কিছু আছে? হ্যাঁ এক আছে, দুই আর এক তিন, তিন আর দুই পাঁচ, পাঁচশো বারো বছর। আচ্ছা, এখন এখানে আপনার বালকের বয়স কত চাইছে, এখানে বালকের বয়স কত চাইছে খেয়াল করেন, ছয় জন পুরুষ, আট জন স্ত্রীলোক, একজন বালকের গড় বয়স যেটা ছিল, এদের সমষ্টিটা অলরেডি বের করেছে পাঁচশো পঁচিশ বছর। তো এদের মোট বয়স পাঁচশো পঁচিশ বছর। এদের থেকে যদি পুরুষ আর স্ত্রীলোকের বয়সটা বাদ দেয়, বাকি থাকবে কার বয়স? বালকের বয়স। তো এখন যদি আমরা বালকের বয়স বের করতে চাই, কি করব? ওই যে পুরুষ, স্ত্রী এবং বালক একসাথে যে মোট বয়স ছিল পাঁচশত পঁচিশ বছর, সেটা আগে লিখব। তার থেকে এই যে পুরুষ এবং স্ত্রী লোকের মোট বয়স যেটা, সেটা বাদ দেব, থাকবে বালকের বয়স। বালকের বয়স তাহলে কত বছর থাকছে? তেরো বছর। এইটা হলো অ্যান্সার।